Good morning everyone. এই যে মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছে এখন। আর আজকে তো রবিবার, মা গেছে দোকানে। তো চলো আজকে সারাদিনটা কিভাবে আমাদের এই বাঁদরটাকে নিয়ে সামলাই, তো চলো তোমাদের সাথে শেয়ার করবো সবটা, পুরোটা পুরো ভিডিওটা তোমরা দেখ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন রয়েছে সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছে, সুস্থ রয়েছে, আমরাও ভালো আছি। তো আজকে হয়ে যায় কারণ আমার মা দোকানে, বৌদি বাড়িতে থাকে, তো অতটা মানে আরুষ আর মিষ্টিকে নিয়ে আমি খেলা করি, ওরা বৌদি রান্না করে। তো আজকে আমি মিষ্টিকে নিয়ে কীভাবে সারাদিনটা কাটাই, সারাদিন বলতে কি আমার মা বারোটার দিকে চলে আসবে। তো চলো কিভাবে কি কাটাই সারাদিনটা, তো তোমরা পুরো ভিডিও। মিষ্টিকে ব্রাশ করাবো, আমিও ব্রাশ করবো, দিয়ে ওকে খাবো, আমিও খাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো না কেন তোমার সাথে সাথে আমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো নিচে যাই। এই যে আমার মিষ্টি, টাটা করে দাও এখন, টাটা করে দাও, টাটা। ওরে বাবারে, ওরে টাটা করো, টাটা টাটা। আর একটা ফ্লাইং কিস দিয়ে দাও। হুম।
এখন নিচে চলে এসেছি, এখন মিষ্টিকে ব্রাশ করিয়ে দেবো, তারপরে আমি করব। আর মিষ্টি না মাজন খেতে খুব ভালোবাসে, আমিও এরকম ছোটোবেলাতে ছিলাম, সব বাচ্চার ক্ষেত্রেই কি একই জানি। যেহেতু ওয়েদারটা ঠান্ডা, সকালে ট্যাঙ্কির জলটা তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সেই জন্য মিষ্টিকে সকালে ব্রাশ করালে ওই ধোয়ানোর সময় গরম জল হালকা করে উষ্ণ গরম জল দিয়েই মুখটা ধোয়া। আমরা বড়রাই এই ট্যাঙ্কির জল যখন মুখে দিই তখন যেন দাঁতগুলো শিরশির করে, আর মিষ্টি তো ছোটো, মিষ্টি না মাজনটা ফেলাতে পারে না, একটুখানি নিই, আর এই যে মুখটা যে ধোয়াচ্ছি ওই জলটা ফেলে দেয়। আর মাজনটা মাজালে তখন সেই যে ফেনাগুলো না ফেলাতে পারে না, এখনও ছোটো তো, কিন্তু মুখের জল যখন ধোয়াই তখন ফেলাতে পারে। ট্রাইপড যতদিন ছিল না ভিডিও করতে না খুব অসুবিধা হতো, যেহেতু লাইফস্টাইলের ভিডিও করি তো কন্টেন্ট, তো সেই জন্য আমার মানে ফোন ঠেকিয়ে ভিডিও যারা করো তো তারা বুঝতেই পারবে, খুব অসুবিধে হয়। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই মানে মিষ্টির বাবা, আমি মানে সামর্থ্য অনুযায়ী কিছু যদি আবদার করি আমাকে কিনে দেওয়ার চেষ্টা করে। ও চায় যে একটু দামিটা নেব, একটু বেশি দিন ধরে ইউজ করব। আর আমি কি চাই, আমি যখন ফ্লিপকার্ট মেশো দেখি শুধু কোথায় দেখছি যে কমা দামে কিছু পাওয়া যাবে নাকি। ভালোবাসার মানুষ তো অনেক রয়েছে, কিন্তু ভালো রাখার মানুষ কয়জন আছে বলো, বা কে কজন পায়। সত্যি কথা বলতে ও আমার জীবনে বিশাল বিশাল কিছু। আমি যখন যেটা মানে চাই সেটাই মানে দেওয়ার চেষ্টা করে, আর আমি বেশি কিছু দামি চাই না, সামর্থ্য অনুযায়ী চাই।
তো যেহেতু সয়াবিনের তরকারি হবে, সয়াবিন তো ঘরে নেই, তো চলো এখন দোকান দিয়ে আনতে যাই। মা কালকে বলেছিল যে সয়াবিন যদি হয় সয়াবিন আনা নেই, তো চলো মিষ্টিকেও নিয়ে যাবো, কারণ মিষ্টিকে তো রাখার মতো কেউ নেই। এখন আমি গেট টেটগুলো লাগিয়ে যাই। চলো মিষ্টি ছাড়ো। তো মিষ্টি যখন আমার সাথে দোকান যায় তখন ওরই হাতে টাকাটা থাকে, জব্দ করেই ধরে থাকে। যে সয়াবিন কিনে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো না, এই যে কুরকুরেটা স্মাইলিতে এটা পেয়েছে মিষ্টি গিফট ব্রাশ। ধরো, হুম ব্রাশ পেয়েছে ছোট্ট আর কি। আর ওই ব্রাশে মাজা না মাজা ভালো না একটু। আর ছোট ছোট যে সয়াবিন সেটাই এনেছি, এটাকে এখন গরম জলে ভেজাবো। আর এই ছোট ছোট সয়াবিন কিন্তু স্বাদ খুব। একটু গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলেই এসেই বাইরের দিকে চলে গেছে। তো চলো ওকে ঘুরে ওই হাই দেখ বাবা বাবা, এই যে বাবা বাবা। মিষ্টিকে খুঁজতে গিয়ে এদিকে জল পুরো ফুটে গেছে। তো চলো এগুলো এখন কেটে দিয়ে দিই। মিষ্টি গো তুমি কি করো? এই দেখো, দেখ এদিকে, এই যে এই যে, এই এটা চাবি নয়।
মায়েরা যেহেতু বাড়িতে নেই, আমাকে ওকে একাকেই সামলাতে হবে আর রান্না বান্নাটা করতে হবে। অনেকগুলো রান্না করেছি তবু। আর ও না খুব শান্তভাবেই ছিল আজকে।
এগারোটার দিকে দোকানে গেছিলাম, তখন হচ্ছে রাস্তার ধারে একটা লোক ওই গাড়িগুলো তৈরি করে বিক্রি করে গেছে। আর এতটা বিভৎস আওয়াজ, একটা কিনে দিই তো ক টাকা, তিরিশ টাকা বলছিল, তো পাঁচ টাকা কমিয়ে পঁচিশ টাকা দিয়ে নিয়েছে।
এই গাড়িটা দিয়ে দিয়েছি, এই গাড়িটা খেলা করছে আর ভালোভাবেই ছিল। একটু আধটু যাচ্ছে, আমার কোলে উঠছে।
এদিকে দেখো সয়াবিনগুলো পুরো ভিজে গেছে। এই যে
এটা যতটা সম্ভব তেলাপিয়া মাছ মিষ্টির জন্যই বিশেষ করে পাঠিয়েছে, কারণ মিষ্টি না মাছ ছাড়া খেতে পারে না, ভাত আর কি খেতে চায়নি।
কি এটা তোমাকে ধরুক, হাত দাও দেখি। ও বাবা,
এদিকে চলো রান্নাটা এবারে বসিয়ে দিই। দোকান থেকেও চলে এসেছি আর সব কিছু এখন রেডি করে নিয়েছি। আর মিষ্টি দেখো না ভয় ভয় করে ও মাছের ন্যাজটা ধরে এনেছে আমার কাছে।
ও বাবা, তুমি জুজু ধরছো?
আর এই যে ও না আলু খেতে খুব ভালোবাসে, ও ভাবছে আমি আলু ভাজা করছি। ওকে তারপর ওলকপি ভাজা দিয়েছি, ও ওলকপি ভাজা একদমই খেতে চায়নি, ওই একটুখানি খেয়েছে। তারপরে একটা কুকুর এসেছিলো, কুকুরকে খেতে দিচ্ছে ওলকপি ভাজা, সেটা আর ক্যাপচার করা হয়নি। যাই হোক, এদিকে আমি ওলকপি ওলকপিটা ভাজা করে নিলাম, তারপরে বেগুনটা ভাজা করে নিলাম।
একটা মাছই রান্না করব, কারণ মিষ্টিকে দেবো তার জন্য, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। তো রান্না বলতে কি ভাজা করব, ওকে ভাজা দিয়েই ভাত খাওয়াই। আর ক্যামেরা চালু করলে না মিষ্টি এরকম এসে ক্যামেরার সামনে বসে থাকে, আমার বেশ ভালোই লাগে।
আমিও স্নান করে নিয়েছি, মিষ্টিকেও স্নান করানো হয়ে গেছে, ওকে এখন ভাত খাইয়ে দেবো। আর আমার মা এখনও আসেনি, তো এইবারে চলে আস। এই যে মিষ্টি স্নান হয়ে গেছে, এখনও মাথাটা চিরুনি দেওয়া হয়নি, টিপ পরানো হয়নি। আর এইদিকে এই যে রান্না বান্না, সয়াবিনের তরকারি, আর এইদিকে সব ভাজা টাজা হয়ে রয়েছে।
বিকেলবেলা এখন ঘুম থেকে উঠে পড়েছে মিষ্টি। এখন আমি এই যে কাপড়গুলো সব গুঁড়িয়ে নেব। মিষ্টির আরুষেরও জামা কাপড়গুলো ছিল, মা আজকে সাবন দিয়ে ধুয়ে দিয়েছে। আগে এই চাতালের দিকটায় ঝাঁটিয়ে নিই, কারণ এদিকে এত পাতা টাতা পড়েছে না, আজকে একদম যেন বেকার লাগছে। আর দেখো মিষ্টি না এরকমভাবে বসলে আমি আমাকে এত ভালো লাগে। ও আবার ওই জায়গাটাতে না ফোন ট্রাইপড সমেত ফেলে দিয়েছিলো, আমি আবার দৌড়ে গিয়ে আবার ধরেছি। আমার নতুন ফোন যদি ওপরের গ্লাসটাই যদি ভেঙে যায়, এই ফোনটা তোমাদের দাদাভাই আমাকে দামি ফোন কিনে দিয়েছে। যাই হোক, এদিকে আমি এখন ওদিকে ঝাঁট দিয়ে আমি দুয়ারে চলে এসেছি। তারপর বাইরেটা ঝাঁট দেবো। আর বাইরে ঝাঁট দিলে না খুব ধুলো ওড়ে, সেই জন্য আমি আগে এক মগ জল নিয়ে যাচ্ছি, জলটা ছড়িয়ে তারপরে ঝাঁট দেবো। আর আমার মিষ্টি তো সব সময় আমার সাথেই। ওদিকে ঝাঁট টাট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু মাঠের দিকে এসেছি। আর দিদাও এসেছে, এদিকে চালতা পড়েছে, চালতা গুঁড়াতে। আর মা বাবা এখন ফুল তুলছে। আমি একটু তুলে দিলে একটু তাড়াতাড়ি হতো, কিন্তু আমি না এখন ফুল তুলতেই পারি না, কারণ মিষ্টি একদমই মাঠে থাকতে চায় না। এই যে মাঠে এনেছি দেখো না, রেগে মেগে সোয়েটার খুলে আমাকে বলছে ধরো ধরো ধরো। আজকে যে কতবার সোয়েটার খুলেছে তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আর এদিকে এই যে ফুল টুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধেবেলা আমাদের মায়েদের না আলুতে সব গাছ গাছ টাইপের বেরিয়ে গেছে, সেই জন্য সব ছাড়ি।